ঘরে পড়ে থাকা খালি একটি কৌটো দিয়ে আমি একটি প্যান হোল্ডার বানিয়েছি। আজকে সেই ভিডিওটি শেয়ার করব। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমি ভেজলিনের একটি খালি কৌটা দিয়ে সুন্দর প্যান হোল্ডার বানাবো। তার জন্য এখানে কৌটাটিকে ভালোভাবে ধুয়ে নিয়েছি। শুকিয়ে যাওয়ার পর এখানে আমি জেসো অ্যাপ্লাই করে দিচ্ছি। জেসোটা আমি স্পঞ্জের সাহায্যে অ্যাপ্লাই করছি, যেন ফিনিশিংটা আরও বেশি ভালো আসে। আপনারা চাইলে তুলি দিয়েও করতে পারেন, তবে চেষ্টা করবেন স্পঞ্জ দিয়ে করার জন্য, তাহলে দেখতে আরও বেশি সুন্দর লাগবে। জেসোটা শুকিয়ে যাওয়ার পর এখানে আমি অ্যাক্রিলিক কালার দিয়ে পেন্ট করে নিচ্ছি। আমি মনমার্টের অ্যাক্রিলিক কালারটা নিয়েছি। আপনাদের কাছে যদি না থাকে তাহলে ফ্যাব্রিকের অ্যাক্রিলিক কালারটাও ব্যবহার করতে পারেন। আমি প্যান হোল্ডারটাকে একটু কালারফুল রাখার চেষ্টা করেছি, তার জন্য বিভিন্ন কালার আমি এখানে ইউজ করেছি। আমি আমার পছন্দ মতো ডিজাইন এখানে এঁকে নিচ্ছি, আপনারাও আপনাদের পছন্দ মতো ডিজাইন এঁকে নেবেন। আমি খুব সহজ একটা ফুল আঁকার চেষ্টা করেছি, এটা যে কেউই করতে পারবে, যারা একদমই ফুল আঁকতে পারেন না তারাও করতে পারবে। আমি এখানে কিপ স্মাইলিংয়ের রাউন্ড ব্রাশটা ইউজ করছি। এই ব্রাশগুলোতে সামান্য একটু কালার লাগিয়ে এভাবে টান দিলেই ফুলগুলো হয়ে যাবে, একদমই খুব সহজ। কৌটাতে জেসো অ্যাপ্লাই করার পর আলাদা করে আর আমি সাদা রং দেইনি, যেহেতু জেসোটা হোয়াইট কালারই, তার জন্য আর রং দিতে হয়নি। আপনারা যদি অন্য কোনো কালার করতে চান তাহলে জেসো দেওয়ার পর অন্য কালারটা এখানে ইউজ করবেন। জেসো না দিলে কালারটা ভালোভাবে ফুটবে না। জেসো না থাকলে আপনারা হোয়াইট পেস্টও দিতে পারেন। প্রথমে আমি ফুলগুলো পেন্ট করে নিয়েছি। পেন্ট করা হয়ে গেলে এখানে আমি ডালগুলো এঁকে দিচ্ছি। আমার কাজের সুবিধার্থে আমি আগে ফুলগুলো দিয়ে নিয়েছি, তাহলে সহজেই ডালপালাগুলো এঁকে নেওয়া যায়। ডালগুলো আঁকা হয়ে গেলে এখানে আমি কিছু পাতা দিয়ে দেব। পাতাগুলো আঁকাও খুব সহজ। ফুল আঁকার জন্য আমি যে ব্রাশটা ইউজ করছি সেটাই পাতা আঁকার জন্য ব্যবহার করছি। ডালগুলো দিয়েছি আমি জিরো সাইজের তুলি দিয়ে। ডালপালাগুলো দেওয়ার পর দেখুন কত বেশি সুন্দর লাগছে, একদম একটা ফুলের বাগান মনে হচ্ছে। এখন আমি ফুলের যে মাঝের রেণুগুলো দিয়ে দিচ্ছি। মাঝের রেণুগুলো দিলে একদম জীবন্ত ফুলের মতো মনে হয়। আমি এখানে ব্রাউন কালারটা দিয়ে রেণুগুলো দিচ্ছি, যেন হলুদের উপরে এটা ফুটে ওঠে। দেখুন কত সুন্দর লাগছে। প্রথমে ভেবেছিলাম আমি এটাকে একটা প্যান হোল্ডার হিসেবে ইউজ করব, তারপর মনে হলো আমার তুলিগুলো এখানে সেখানে ছড়িয়ে ছিটিয়ে থাকে, কাজের সময় খুঁজে পাই না, তার জন্য এটাতে তুলিগুলোই রাখলাম। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। Thanks for watching.